বর্তমান সময়ে বিশ্বের ৯১টি দেশে সরকার গঠন হচ্ছে পিআর বা আনুপাতিক নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে। এই পদ্ধতিতে নির্বাচন ব্যক্তি প্রার্থীর মধ্যে হয় না, নির্বাচন হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে। একজন ভোটারের ভোটও এখানে গুরুত্বপূর্ণ। অর্থাৎ পছন্দের দল ক্ষমতায় যাক বা না যাক, নষ্ট হয় না একটি ভোটও। যে দল যত শতাংশ ভোট পায় সংসদে ঠিক তত শতাংশ আসনই বরাদ্দ হয় দলটির জন্য। এত কিছুর পরেও বিএনপির মতো দেশের বড় দল ঘোর বিরোধী পিআর পদ্ধতির নির্বাচনে। কিন্তু ঠিক কি কি অসুবিধা আছে এই ব্যবস্থায়? মূলনীতি এক হলেও এক এক দেশের পিআর এক এক রকম। এ পদ্ধতিতে ভোটার যেখানে দলকে ভোট দেয় সেখানে নির্বাচন কোনো রাজনৈতিক নেতার হাতে জিম্মি থাকে না। সে হিসেবে প্রচলিত নির্বাচনের চেয়ে এ পদ্ধতি সুবিধাজনক। তবে অনেক বিশ্লেষক দিচ্ছেন ভিন্ন মত। বর্তমানে কোনো দল থেকে প্রার্থী মনোনয়ন দিতে সে প্রার্থীর সামাজিক অবস্থান, নিজ আসনের প্রভাবসহ অনেক কিছুই বিবেচনায় রাখতে হয় দলীয় প্রধানদের। কিন্তু পিআর পদ্ধতিতে দলীয় প্রধান নিজেই খেয়াল খুশি মতো প্রার্থী দিতে পারেন, কারণ ভোটার দলকে ভোট দেবে। তখন ঘুষ বা অন্য কোনো অনৈতিক প্রথা অবলম্বন করে দলীয় প্রধান থেকে প্রার্থিতা নেওয়া সম্ভব। ফলে যোগ্য প্রার্থী পাওয়ার সুযোগ কমে যায় দলের জন্য। যুক্তরাষ্ট্রসহ বিশ্বের অনেক উন্নত দেশ পিআর পদ্ধতির নির্বাচনে অভ্যস্ত। স্বাভাবিকভাবেই সেসব দেশের সরকার রাষ্ট্রীয় কাজ পরিচালনা করে আসছে। তবে বিশ্লেষকদের মতামত, সেসব উন্নত দেশের সাথে বাংলাদেশকে মিলানো ঠিক হবে না, কারণ সেসব দেশে কে এমপি হলো তার নাগরিক জীবনে খুব একটা বেশি প্রভাব পড়ে না। কিন্তু বাংলাদেশের জনগণ সংসদ সদস্যকে চান তাদের স্থানীয় অভিভাবক হিসেবে। যে কোনো প্রয়োজনে উন্নয়নমূলক কাজে তারা এমপির শরণাপন্ন হন। কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রকৃতপক্ষে কোনো জনপ্রতিনিধি পাবেন না সাধারণ জনগণ। একজন সংসদ সদস্য পার্লামেন্টে কেবল দলীয় প্রতিনিধিত্ব করবেন, যেখানে জনগণ তাকে ভোট দেয়নি, ভোট দিয়েছে দলকে, সেহেতু জনগণের প্রতি তার কোনো দায়বদ্ধতাও থাকবে না। বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলোর জন্য পিআর পদ্ধতি একটি হুমকি। ধরা যাক আসন্ন নির্বাচনে ৪০% ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠতা পেল বিএনপি, অন্য কোনো দল এত ভোট পায়নি। এক্ষেত্রে প্রচলিত পদ্ধতি অল্প কিছু আসন বিরোধী দলকে দিয়ে বেশিরভাগ আসনে আধিপত্য থাকবে বিএনপির। পিআর পদ্ধতির নির্বাচন হলে নিজের পাওয়া কেবল ৪০% আসনই পাবে বিএনপি, বাকি ৬০% আসন পাবে অন্যান্য দলগুলো, যার ফলে বড় দলগুলো এ পদ্ধতিকে বিরোধিতা করতেই দেখা যায়। তবে সরকারিভাবে এখনও চূড়ান্ত হয়নি কোন পদ্ধতিতে নির্বাচন হবে। সম্প্রতি সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছে, যেখানে সংসদের নিম্নকক্ষে আসন থাকবে ৪০০, নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতে, আর উচ্চকক্ষের ১০০টি আসনে নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। সরাসরি ভোট এবং পিআর পদ্ধতি দুটোর সংমিশ্রণেই একটি ব্যবস্থা করা হতে পারে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে।